হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তমণ্ডলী, আপনারা কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন আর সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যাবেন। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ডোমজুড় মন্দিরের বিয়ে। তো এখনও পর্যন্ত বিবাহ অনুষ্ঠান এখনও হয়নি। তো আমি সকালবেলা বিকেলের দিকে সন্ধ্যার দিকে বিয়ে আছে, তো আমি সকালবেলা যার বিয়ে হবে তাকেও দেখাবো, তার মা বাবাকে দেখাবো। আর চলুন যাওয়া যাক আমাদের ডোমজুড় মন্দিরে। এটা ডোমজুড় মন্দিরে বিয়ে আছে বলে আমরা এসেছি। তো কালকে শনিবার থেকে রবিবার পর্যন্ত আমার ডিউটি আছে তো মন্দিরের মধ্যে। তো আজকে আমরা এসেছি, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন যাওয়া যাক মন্দিরের দিকে। যে যার বিয়ে হবে ভগবানকে দর্শন করে দেবো, আজকে সাজানো হয়েছে স্পেশালভাবে। আর যার বিয়ে তাকেও দর্শন করে দেবো, মেয়ের বিয়ে, ঠিক আছে। তো মেয়ের বিয়ে হচ্ছেন বাগনান রাধানগর বলে একটা জায়গা আছে, সেখানকার ছেলে, আর হচ্ছে আন্দুলের মেয়ে, ঠিক আছে। তো এটা হচ্ছে বৈষ্ণব মতে বিবাহটা। তো অবশ্যই যারা এই ডোমজুড় মন্দিরে বিবাহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর গাড়ি পূজা বলুন, ভিত পূজা বলুন, বাড়ি পূজা বলুন, সব কিছু আমরা করি, ঠিক আছে। তো চলুন যাই।
সাধনবাবু কি দারুণ বলেন তো।
আমাদের ভুবন মঙ্গল প্রভু আছে, দেখতে পাচ্ছেন আমাদের পূজারি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে হরিনাম করুন আর সুখে জীবনযাপন করুন। হরি বল।
হরে কৃষ্ণ। এই যে যার বিয়ে হবে এই যে এখানে আছে, বলো বলো বিয়ে কিসের জন্য বিয়ে আজকে তোমার, বলো বলো বলো। এই যে সেজে বসে আছে,
বিয়ে লোকে কিসের জন্য করে বলছে, কিসের জন্য বিয়ে?
কোনটা কোনটা কোন মেয়েটার?
এই যে আজকে বিয়ে, তাই তো? এই মেয়েটা দাঁড়িয়ে আছে, এই যে এই মেয়েটা না, এই
কোথা থেকে এসছে দাদা?
এই যে আমাদের পুচকির বিয়ে
মেয়েটা দেখো
কোথায় থেকে
হচ্ছে আজকে।
সেজেছে কত সুন্দর, খুব সুন্দর লাগছে সেজেছে, গলায় হার, একদম সুন্দরভাবে সেজেছে।
এসছে?
এই কিছু বলো, সেলফি তুলতে ব্যস্ত আছে দেখুন।
আপনার হাতে কেস মানে সব ঠিক থাকবে।
কি জ্বালা।
কাছাকাছি আছে। হ্যাঁ, একটু বল।
আর এটা হচ্ছেন বান্ধবী, আর হচ্ছে বর নাই তো, বরের টোপর নিয়ে কী হবে এখন, বর এখন আসবে। আর এখানে হচ্ছে এই যে বরের এই বউয়ের কি মা বাবা, বাবা বলো কিছু, এইটাই তো রগর হবে।
কনের বাবা, কনের বাবা,
এটা হচ্ছে মা, এটা দাদু, আর এটা বান্ধবী, ঠিক আছে, এসব বান্ধবী।
ও মাতাজি, বান্ধবী লোক।
আর এই যে এখানে দাঁড়িয়ে আছে এনার বিয়ে।
করলি তুই?
এই বিয়ে কোথায় বলো,
বিয়ে শ্যামপুর,
কোথায়? শ্যামপুর রাধানগর, মানে আমতা না কোথায়, ওটা কামতে পড়ে?
না
আমাদের জাম্বু প্রদীপ
বাগনান, তাই তো?
বাগনান শ্যামপুর
প্রদীপ ঘোষের সঙ্গে
বাগনান শ্যামপুর
সোসাইটি, বাড়িতে সোসাইটি,
না জিজু জাম্বু
শোষাহাট।
সোসাইটি।
জাম্বু জাম্বু প্রদীপ ঘোষের সঙ্গে।
বলবি তো, এখানে বলবি তো।
ছবি তোলা হচ্ছে বিয়ের জন্য। দেখছেন আমাদের প্রভু ডোমজুড় মন্দিরে।
প্রসাদ আমাকে পাইয়ে দিতে বলছি।
ছবি তোলা হচ্ছে
ঠোঁটটা কামড়ে নয়, প্লেন ঠোঁটটা কামড়াচ্ছে। আর একটা
এত আর রোদ না, মানে
কিছু করার নেই, একটু সহ্য করতে হবে।
ওর মাথায়।
যেমন করে কলসি নেয়,
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
যেমন করে কলসি নেয়। কি হলো রে,
কি হবে আবার? কি খুলে গেছে?
আরে ওই দিকেরটাও খুলে দিতে হবে।
ও দাঁড়া না, ঠিক আছে, দুদিকে দুদিকে সেম আছে তো।
একটু সাইড দিন, ব্যাস।
এই মাথার কাছে তোর একটা কি ধরেছে দেখ স্বপন বাবু, এই পিছনে তাকা স্বপন বাবু, মাথার কাছে একটা গাছের ডাল ধরেছে।
আরেকটা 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 আরেকটা,
আরে হাসবার জন্য বললাম তো, তো হাসলে তো দাঁতের ছবিটা উঠবে।
এই তুমিও কি করছো কেন? তুলতে দাও না, কত সুন্দর লাগছে দেখতে, খারাপ লাগছে ওকে দেখাটা।
ব্যাস। আর একটা তুলবো, দাঁড়ান।
দাঁতের ছবিটা উঠলো তো খালি।
না, এটা চশমাটা খুলে ফেলি।
চশমাটা খুলে না, নাকে রাখুন, নাকে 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 নাকে।
ওটা ডোমজুড় ইসকন মন্দির, আর আজকে বিবাহ আছে, ওই জন্য আজকে স্পেশালভাবে সাজিয়েছি। তো চলুন মন্দিরের উপরে যাই, মন্দিরে যেয়ে দেখাই, ভগবানকে দর্শন করে দিই, বুঝতে পারছেন? চলুন, যে স্পেশাল ভাবে সাজানো তো আজকে সুন্দরভাবে আজকে সাজানো হয়েছে ভগবানকে, তো আমরাই সাজিয়েছি। আমি মন্দিরের মধ্যে যাচ্ছি, বাইরে থেকে ভগবানকে দর্শন করাবো, ঠিক আছে? এখানে দাদু বসে থাকে। তো গীতা জয়ন্তী উপলক্ষে আমাদের এখানে গীতা আছে, দেখতে পাচ্ছেন, শ্রীমদ্ ভগবদ গীতা। আপনারা এসে এই গীতা সংগ্রহ করতে পারেন। তো গীতা জয়ন্তীতে এই পুরো গীতা পড়ানো হবে। আমি রোজ যা ভিডিও করি সেগুলো আমি আপনাদের দেখাই। যে ভাগবতমে কিনতে পারেন, শ্রীল প্রভুপাদের জীবন কাহিনী, এখানে ছিল শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। আর যারা প্রসাদ পান এখানে এসে প্রভুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাঝে মাঝে আমি আপনাদের দেখাই, এই যে লেখা আছে এখানে, প্রসাদের জন্য সকাল 9টার মধ্যে কুপন সংগ্রহ করুন, ঠিক আছে? এখানে ফোন নাম্বার আছে। আমি আপনাদেরকে যখনই ভিডিও বানাই তখনই আপনাদেরকে এইগুলো দেখাই, প্রসাদ কুপনের জন্য কুপন পাওয়া যায়, ঠিক আছে? আর এখনও লোকজন কেউ নেই। তো শ্রীল প্রভুপাদকে দর্শন করে, অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। হ্যাঁ, দেখছেন আজকে শীতের পোশাক পরিয়ে দেওয়া হয়েছে, এই যে, ঠিক আছে। মন্দিরের দিকে যাই, মন্দিরে ভগবানকে দর্শন করে দিই। কেমন সাজানো হয়েছে আপনারা আসলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বুঝতে পারছেন তো? রাধারানী, রাধা মাধবের পাগড়ি করা হয়েছে, কৃষ্ণের পাগড়ি, রাধারানীর মাথায় ফুল দেওয়া হয়েছে।
দূর থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু। আর এখানে গৌর নিতাই আছে, জগন্নাথ সুভদ্রা বলরাম আছে, আর নিচে গুরু পরম্পরা আছে। একটু ভালো করেই আমি আপনাদের দর্শন করিয়ে দিই, ঠিক আছে?
তোমাদের উঠবে ওই দেয়ালে গায়ে গিয়ে এখানটা এখানটা এখানটায়, এই ওপরে নয়, ওপরে নয়, এখানে এখানে আর নয়। হ্যাঁ বসো, ওখানে বসো। আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো দুজনে, আমার দিকে দেখো। এদিকে।
আমাকে বলেছিল কিছু কিছু জিনিস মেশানো আছে, তোমরা আগে থেকে করে ফেললে, আসছে এক্ষুনি, হয়তো ভুলভাল করে ফেলে তোমরা।
কি আসছে
কিছু কিছু জিনিস নিয়ম আছে, হলুদ লাগানো, সেটাও নিয়ম আছে।
সেটা বলবেন তো?
তাই তোমরা বলে সবাইকে বলেছি, তোমরা তো শুনে না তো।
তো ওই তো মাতাজি রয়েছে, বলবেন তো।
ওর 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 চোখটা গড়াচ্ছে এখানটায়, চোখটা দেখে নিয়ে
তো এখন মেয়ের গায়ে হলুদ হচ্ছে,
হ্যাঁ, কোথায় কোথায় কার বাড়ি সব বলবেন তো?
কোথায় বাড়ি আপনাকে বলতে হবে।
করে হাসো।
নে
মাতাজি এমন চলে এলো, মাতাজি মুখটাই হলো।
ঠিক আছে, চলে কত আসবে? এ বাইরের মাতাজিদেরই তুলে নেবেন, কি হয়েছে?
আর এখানে প্রসাদ হচ্ছে ভক্তদের, আর এখানে গায়ে হলুদ হচ্ছে।
মাতাজি দাঁড়ান, পানটা নিয়ে আসি।
বেঁধে দিয়েছিস তো? বেঁধে দিয়েছিস তো আবার? হ্যাঁ, কেউ ওঠে না কেন?
সবাই মিলে হাত দেবে না?
হ্যাঁ, সবাই মিলে একটা এরকম ভাবে হাত দিয়ে করবে।
বাবা, সবাই মিলে এরকম হাত দিয়ে করবে।
দাঁড়ান, একজনের হাত বাকি আছে।
আরে চোখ মুখ রেখে করো।
চোখের ভেতরে ঢোকে নেই এখনো।